তো আবারও লাইভে চলে আসলাম। আমি একটু আগে আসছিলাম, একটু আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি কেটে দিয়েছিলাম। তো লাইভে কিছুজন জয়েন করুক, আবারও কিছু কথা আমি বলবো সবাইকে। যারা লাইভটাতে অলরেডি জয়েন করেছো তোমরা একটু কমেন্ট করে জানাও। কিছুজন হোক, 1 মিনিট ওয়েট করি, 1-2 মিনিট ওয়েট করি, তারপরে বলবো আমি। ভাই নেটওয়ার্কটা একটু স্লো চলছে, আমার কমেন্টগুলো পড়তে পারছি না, লেটে আসছে। দু তিনজন কমেন্ট করেছো, আমি দেখছি, দেখে বলছি আমি। Intended for comedy, Rajibul Sheikh, intended for comedy এসে গেছি। আচ্ছা, আর কিছুজন জয়েন করুক, তারপর আমি বলছি। তোমরা একটু প্লিজ ওয়েট করো, আর 1-2 মিনিট ওয়েট করো, তারপর আমি বলছি।
নতুন নতুন যারা জয়েন করেছো এক্ষুনি, তো তোমরা প্লিজ একটু কমেন্ট, একটা করে কমেন্ট করে দাও প্লিজ, বেশি না ভাই, একটা কমেন্ট করো, একটা। ইন্টেন্ডেড ফর কমেডি ভাই কোথা থেকে দেখছো? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। আবারও বলছি, নতুন যারা জয়েন করেছো, লাইভটা এখন দেখছো, একটা করে কমেন্ট করে দাও। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আর 1-2 মিনিট ওয়েট করো, আর কিছুজন জয়েন করে যাক, তারপরে সবাইকে আমি কিছু কথা বলছি, তোমরা একটু শুনবে প্লিজ। নতুন যারা জয়েন করেছো কমেন্ট করো, কমেন্ট একটু লেটে ঢুকছে সবার। ভাই যতজন লাইভ দেখছো কিন্তু ততগুলো কমেন্ট আসছে না। দু তিনজন কমেন্ট করেছিলে, সেই দু তিনজনেরই কমেন্ট দেখতে পাচ্ছি, আর কোনো নতুন কমেন্ট দেখতে পাচ্ছি না। কিছুজন তো আছে ভাই লুকিয়ে লুকিয়ে দেখবে, মানে কি বলবো আর, তোমাদেরকে লুকিয়ে লুকিয়েই দেখতে হবে, সামনে থেকে তো কিছু করতে পারবে না, লুকিয়ে লুকিয়েই দেখতে হবে।
তো কালকে একটা নতুন ভিডিও আমি পোস্ট করেছি, যারা যারা এখনও অবধি দেখোনি প্লিজ তোমরা চ্যানেলে ভিজিট করে লাস্ট ভিডিওটা একটু দেখবে, দেখে তোমাদের ফিডব্যাক ওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কারণ ভিডিওটাতে অনেক একদম রিচ ডাউন, পুরো রিচ ডাউন। মানে ভিডিওটা শ্যুট করতে আমার দুদিন সময় লেগেছে, ভিডিওটা শ্যুট করার পরে আবার এডিট করতে সময় লেগেছে। এত কিছু কষ্ট করার পরেও ভিডিওটাতে মানে আমি যেরকম টাইপের মানে ভিডিওটাতে যেরকম ভিউজ এক্সপেক্ট করেছিলাম সেরকম ভিউজ আসেনি, মানে একদম কম। মানে চ্যানেলের সাবস্ক্রাইব তুলনায় অনেক কম ভিউ, অনেক কম। এবারে এমনিতেই চ্যানেলের রিচ ডাউন, তারপরেও ব্যাপারটা হয়েছে কি আমার চ্যানেলে মানে দু তিনবার ক্যাটাগরি চেঞ্জ করছিলাম, যার জন্য অনেকটা প্রবলেম হয়ে গেছে। তারপরে মানে মাসে একটা করে ভিডিও পোস্ট করছি, যার জন্য রিচ ডাউন। তো এই মাস থেকে মোটামুটি টার্গেট নিয়েছি, একটা ভিডিও তো পোস্ট করলাম কালকে, এখনও এই মাসে তিনটে ভিডিও আমি দেবো, পোস্ট করব। মানে ভিডিওটাতে আমি যেরকম ভিউজ আশা করেছিলাম তার 1%ও আসেনি। এবার এত কেন ভিউ কম, এবার অথচ মানে গল্পটা বা স্টোরিটা স্ক্রিপ্টটা পুরো অন্যরকম ছিল, একটু আলাদা টাইপের, একটা social message, social awareness video আমি ট্রাই করেছি, কিন্তু কোনো রেসপন্স নেই। ওই যেগুলো কমেন্ট আমি যতগুলো কমেন্ট পেয়েছি, ভালো ভালো কমেন্ট পেয়েছি, যারা মোটামুটি ভিডিও দেখে সেরকম তারা কমেন্ট করেছে, তাদের মতামত জানিয়েছে, কিন্তু আমি নতুন সেরকম কোনো ফিডব্যাক দেখতে পাচ্ছি না, বা ভিউজ যতটা আমি আশা করেছিলাম সেরকম আসেনি। তো তোমরা যারা ভিডিওটা দেখোনি বা যারা ভিডিওটা দেখেছো, তো তোমরা প্লিজ একটু তোমাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস হোক বা ফেসবুক স্টোরি হোক, যেখানে পারো তোমাদের ইচ্ছে একটু ভিডিওটা লিঙ্কটা শেয়ার করে দেবে, ভিডিও লিঙ্কটা একটু স্টোরি বা স্ট্যাটাস ওখানে একটু শেয়ার করে দিলেই হবে। ইউটিউবে কি চলছে আমি নিজেও বুঝতে পারছি না, মানে অন্য আদার্স ক্যাটাগরিতে দেখো তুমি উল্টোপাল্টা শর্ট ড্রেসে ভিডিও পোস্ট করে দাও, সেখানে তুমি ভিউজ পেয়ে যাবে, আনলিমিটেড ভিউজ পেয়ে যাবে। কিন্তু একটা ভালো কোয়ালিটির ভালো ক্যাটাগরির কোনো একটা ভিডিও তুমি দিতে যাবে, সেখানে খাটাখাটনি কষ্ট করার পরে সেরকম মানে তুমি যেরকম ভিউজ আশা করবে সেরকম ভিউ পাবে না তুমি, এটাই হচ্ছে কথা।
মানে চ্যানেলে 9000 সাবস্ক্রাইব হয়ে গেছে, 10K এর পথে চলছে এখন সাবস্ক্রাইব, 9000 সামথিং কিছু একটা হয়েছে চ্যানেলে। তো চ্যানেলে সাবস্ক্রাইব অনুযায়ী ভিউজ একদম নেই। এবার এই ভিডিওটাতে এত ভিউজ কম আমি নিজেও আশা করিনি। আমি ভাবলাম যে এই ভিডিওটাতে হয়তো একটু বেশি ভিউ আসবে, কিন্তু ভাই পুরো ডাউন, গ্রাফ নিচের দিকে। কেন ইউটিউব কী করছে না, কার কাছে নোটিফিকেশান যাচ্ছে না, না কী হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। ভাই ভিডিওটা শ্যুট করতে দুদিন সময় লেগেছে, দুদিন। আর তারপরে সবথেকে বড় কথা, আমি তখন মানে আমাদের রোজা মাস চলছিল, রোজা রেখে কন্টিনিউ পরপর দুদিন শ্যুট করেছি। এই গরমে এই রোদে পুরো একটানা দুদিন শ্যুট করেছি। এত কিছু করার পরেও মানে যখন ভিউজ না আসে তো মানে ওখানেই ভিডিও করার মুডটাই নষ্ট হয়ে যায়, মানসিকতা খারাপ হয়ে যায় যে আর ভিডিও বানাবো না, ভালো লাগছে না। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, যারা লাইভটা দেখছো এখন বা যারা লাইভটা পরে আমার দেখবে, তোমরা প্লিজ চ্যানেলে ভিজিট করার পরে আমার লাস্ট ভিডিওটা আগে দেখবে। লাস্ট ভিডিওটা আমি কালকে পোস্ট করেছি। তো যেরকম টাইপের ভিউজ আমি আশা করেছিলাম সেরকম ভিউ আসেইনি, একদম আসেনি। অথচ ভিডিওটাতে মানে পুরো আলাদা টপিক, খারাপ কোনো কিছুই নেই। জাস্ট এখন তো হিন্দু মুসলিমদের মধ্যে প্রবলেমটা চলছে, তো সেই হিসাবে আমি হিন্দু মুসলিমদের উপরে একটা মেসেজ দেওয়ার জন্য ভিডিওটা ট্রাই করেছিলাম, কিন্তু সেই হিসাবে কোনো ভিউ আসেনি। কেন আসেনি আমি কোনো মানে বুঝতে পারছি না, কেন এত ভিউ ডাউন। ঠিক আছে, ফেসবুকে একটু লাইভে যাবো, রাখছি, পরে কথা হবে সমস্যা হবে, বাই বাই।